আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা অলরেডি টাইটেল দেখে বুঝে গিয়েছেন আমি আজকে কী নিয়ে কথা বলবো। মধ্য এশিয়ার স্থলবেষ্টিত একটি দেশ কাজাখস্তান। সৌন্দর্যের দিক বিবেচনা করলে এবং কম্পেয়ার করলে ইউরোপের সাথে তুলনা করলে কোনো অংশেই ভুল হবে না, এমন সুন্দর একটি দেশ। আপনারা হয়তো ইন্টারনেটের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে বিভিন্নভাবে এই দেশের সৌন্দর্যগুলো দেখেছেন, কিন্তু এমন সুন্দর একটি দেশে কিভাবে আপনারা ঘুরতে যাবেন, কত টাকা লাগবে, কিভাবে ভিসা করবেন, কোথা থেকে ভিসা করবেন এবং কি কি প্রস্তুতি আপনাদের দরকার ভিসা করতে, সেই বিস্তারিত সম্পূর্ণ জিনিসগুলো আমি আজকে আমার এই ভিডিওতে তুলে ধরব। তাহলে ভিডিওটি শুরু করতেছি। ভিডিওর শুরুতেই আমি যে জিনিসটি আপনাদের সাথে আলোচনা করব, বেসিক প্রিপারেশন। কাজাখস্তান আপনি যেতে চান বা ভিসা করতে চান, এই ধরনের যাদের চিন্তা ভাবনা আছে তারা যেই প্রিপারেশনটা ফার্স্টেই করে নেবেন যে আপনার যদি মিনিমাম চার থেকে পাঁচটি কান্ট্রি ভিজিট করা থাকে তাহলে আপনারা কাজাখস্তানে ভিসার জন্য অ্যাপ্লিকেবল হবেন, মানে আপনি ইনিশিয়েটিভ নেবেন। আদারওয়াইজ কখনোই কোনোভাবে আপনি এই যাত্রায় পা দিবেন না। কারণ হচ্ছে আপনার যদি কোনোভাবে আপনি ভিসা করতে দেন আপনার পুরো টাকাটাই লস হবে। এই জন্য আমি আপনাদেরকে জাস্ট এনশিওর করতেছি, কাজাখস্তানের ভিসা করার পূর্বে মিনিমাম, যেমন আমরা ফ্রেশ পাসপোর্টে সবসময় ইন্ডিয়া ট্রাভেল করে থাকি, তারপর হচ্ছে আপনি ইচ্ছা করলে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে কম খরচে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড বা এইসব কান্ট্রিগুলা বা দুবাই, এইসব কান্ট্রিগুলো আপনি ভিজিট করে পাসপোর্টটা একটু ভারী করে নিতে পারেন। তাহলে হচ্ছে আপনারা কাজাখস্তানের জন্য অ্যাপ্লাই করলে আশা করি ভিসা পাবেন। আর এখানে প্রতিবন্ধকতা আসলে কোথায় সেটা একটু শেয়ার করি। আপনি যদি কোনোভাবে ভিসা পানও, আপনাদের বাংলাদেশ এয়ারপোর্টে হ্যাসেল করবে, তারপর বাংলাদেশ এয়ারপোর্টের থেকেই আপনাকে ঢুকতে দিবে না, কাজাখস্তানে তো রিচ করা দূরের কথা। সো আপনারা যে জিনিসটা করবেন, অবশ্যই অবশ্যই আপনার পাসপোর্টে চার পাঁচটা দেশের সিল লাগিয়ে তারপর হচ্ছে অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করবেন। এটা আপনাদের জন্য অনেক সহজ হবে আমি আশা করি। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব কাজাখস্তানে যারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের কি কি ডকুমেন্টস লাগবে। সর্বপ্রথম আমরা যে জিনিসটা সবাই জানি, যে কোনো কান্ট্রিতে ভিজিট করতে গেলে ছয় মাসের পাসপোর্টের ভ্যালিডিটি আছে এমন একটি পাসপোর্ট লাগবে। কাজাখস্তানের ক্ষেত্রেও সেম প্রিপারেশন অবশ্যই আপনারা রাখবেন। তারপর আপনারা কাজাখস্তান ভিসা অ্যাপ্লাই করার পূর্বে যে চার থেকে পাঁচটি কান্ট্রিতে ভিজিট করেছেন সেই ভিজিট করা কান্ট্রিগুলোর যে ভিসার কপিটি আছে সেটি scan copy লাগবে ভালো রেজুলেশনের।
এবার আপনারা যারা Job Holder আছেন তাদের জন্য আমি একটু শেয়ার করি কী কী পেপারস আপনারা অবশ্যই ম্যানেজ করে রাখবেন। সর্বপ্রথম আপনাদের কোম্পানির নাম, কোম্পানির অ্যাড্রেস, কোম্পানির একটি ফোন নাম্বার, অবশ্যই আপনাদের আপনি যে জব করতেছেন যেই ডেজিগনেশন নিয়ে আপনাদের একটি ID Card, আইডি কার্ডের scan copy আপনারা সাথে রাখবেন। আর Job Holder কিংবা যারা আপনারা চাকরি করেন বা যে যেই ভিসাতে অ্যাপ্লাই করেন না কেন, সবার ক্ষেত্রেই ফটোর সাইজ হচ্ছে একটাই, thirty five by forty five mm তিনশো ডিপিআই। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো একটা ভালো স্টুডিও থেকে ফটোটি কালেক্ট করে নেবেন, কারণ এই ফটোটি যখন ভিসা অ্যাপ্লাই করার ক্ষেত্রে তাদের সার্ভারে আপলোড দিবে, এটা যদি রেজুলেশনে কোনো প্রকার ঘাটতি থাকে এটা আপলোড নিবে না, সেক্ষেত্রে আপনি ভিসা করতে গেলে একটা প্রতিবন্ধকতায় পড়তে পারেন। আমি এই জন্যই সাজেস্ট করবো আপনারা কোনো একটা ফটো স্টুডিও থেকে এটি করিয়ে নেবেন। আর পাসপোর্টের যে ইনফরমেশন কপিটি আছে সেই ইনফরমেশন কপিটি আপনার যদি ভালো মানের একটি স্ক্যানার থাকে কিংবা কোনো পার্শ্ববর্তী কম্পিউটারের দোকানে গিয়ে স্ক্যান করে নেবেন, কারণ আমরা যারা ই পাসপোর্ট ইউজ করি আমরা সবাই জানি যে পাসপোর্টের ইনফরমেশন কপির অপোজিটে যে প্লাস্টিকের সাইডটা আছে সেটা অনেক সময় স্ক্যান করলে একটু ব্লারই চলে আসে, ব্লার হয়তো সুস্পষ্ট বোঝা যায় না। সেই ক্ষেত্রে একটু চেক করে নেবেন যে আপনার scan কপিটা স্পষ্ট বোঝা যায় কি না, এবং স্ক্যান যখন করবেন এটা আপনি কম্পিউটার দোকানের লোককে বলে দিবেন এটা যাতে চারপাশে যেই একটা কালো দাগ থাকে স্ক্যান করলে অনেক সময় সেটা যাতে না থাকে, শুধুমাত্র ইনফরমেশন কপিটাই সুন্দর করে স্ক্যান করবেন। তারপরে আপনাদের অবশ্যই ভ্যালিড একটি ফোন নাম্বার দিবেন। আপনি যে ক্যান্ডিডেট আছি আমরা সেই ক্যান্ডিডেটের একটা ভ্যালিড ফোন নাম্বার দিব, পাশাপাশি একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস, যে ইমেল অ্যাড্রেসে ভিসা করতে গেলে একটা কিউআর কোড আসবে, এই কিউআর কোডটির জন্য আপনার একটি ইমেল অ্যাড্রেস অবশ্যই দিতে হবে। এটা আপনি যখন ট্রাভেল করবেন তখন এটা আপনার বাংলাদেশের ইমিগ্রেশনের ইমেল ইমেলটি দেখতে চাইতে পারে কিংবা কাজাখস্তান রিচ করার পরে তারাও দেখতে চাইতে পারে। সো এবং এই ইমেলটি যখন আপনি ভিসা যদি পান সেই ক্ষেত্রে এই ইমেলটা কোনোভাবে ডিলিট করবেন না, কারণ এটা আপনার দুই জায়গায় ভ্রমণের সময় শো করা লাগতে পারে। এবার একটু শেয়ার করি যে বিজনেসম্যান আমরা যারা আছি তাদের কি ডকুমেন্টস লাগতে পারে। আমি এতক্ষণ যে জব হোল্ডারদের ডকুমেন্টসগুলোর কথা শেয়ার করেছি এখানে জাস্ট দুইটা ডকুমেন্টস হচ্ছে এক্সট্রা লাগবে যেটা বিজনেসম্যানদের জন্য। একটা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স আর সেকেন্ডটি হচ্ছে আপনার একটা অফিসের ID Card. জাস্ট এই দুইটা ডকুমেন্টসই হচ্ছে জব হোল্ডারদের থেকে আপনাদের বেশি লাগবে। তবে একটা জিনিস আপনাদের শেয়ার করি, আপনারা যখন যে কান্ট্রিতে ভিসা পাওয়ার পরে ভিজিট করবেন বা বা ট্রাভেল করবেন সেই ক্ষেত্রে আপনারা সবসময় আপনারা যারা জব হোল্ডার আছেন তারা এনওসি ক্যারি করবেন এবং যারা বিজনেসম্যান আছেন তারা ট্রেড লাইসেন্স বা যাবতীয় ডকুমেন্টস ক্যারি করবেন। এই ক্ষেত্রে আপনাদের ভ্রমণটা অনেক ইজি হবে, বিশেষ করে ইমিগ্রেশনে কোনো প্রতিবন্ধকতা হবে না আশা করি।
কাজাখস্তানের ভিসা অ্যাপ্লাইয়ের মূল টপিক্সটি নিয়ে এখন আলোচনা করব। কাজাখস্তানের ভিসা প্রসেসটা আসলে কিভাবে হয়। আমরা যারা বাংলাদেশে বসবাস করি আমরা সবাই জানি বাংলাদেশে কাজাখস্তানের কোনো এম্বাসি নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ দিল্লি কিংবা আপনারা যারা উজবেকিস্তান যাবেন, উজবেকিস্তান থেকে আপনারা ভিসার জন্য তাদের এম্বাসি থেকে অ্যাপ্লাই করতে পারেন। তো সেই ক্ষেত্রে দিল্লি থেকে অ্যাপ্লাই করলে আপনাদেরকে ইন্ডিয়ার ভিসা নিতে হবে, সেক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা আছে, সময়ের ব্যাপার আছে, টাকার ব্যাপার আছে। উজবেকিস্তানেও হচ্ছে সিমিলার। তো সেই ক্ষেত্রে আপনারা সিঙ্গেল এন্ট্রি তিন মাসের ভিসা পাওয়ার জন্য আপনারা ইলেকট্রনিক ভিসা বা যেটাকে আমরা ই ভিসা বলি সেটার সহায়তা নিতে পারেন। আর এই যে কোনো কান্ট্রিতে যেখানে কাজাখস্তানের এম্বাসি আছে সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে সেই ক্ষেত্রে সবচাইতে বড় প্রতিবন্ধকতা যেটা, তাদের ভিসা অ্যাপ্লাই যে প্রসেসটা, কাজাখস্তানের গভর্নমেন্টের যে ফরেন অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্ট থেকে একটা ইনভাইটেশন অ্যাপ্রুভাল কপি লাগে, যেটা তাদের স্থানীয় কিছু তাদের সাথে লিয়াজো আছে এরকম ট্রাভেল এজেন্সির মাধ্যমে এটা প্রসেস করে থাকে, যেটা বাংলা টাকায় খরচ পড়বে প্রায় পনেরো হাজার টাকার মতো। আর এই ইনভাইটেশন কপিটা পেলে আপনি বিশ্বের যে কোনো প্রান্তে বসেই আপনি নিজের ভিসা অনলাইনে পোর্টালের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ভিসা পেয়ে যেতে পারেন। মূল প্রতিবন্ধকতা হচ্ছে এই ইনভাইটেশন লেটারটা। এই ইনভাইটেশন লেটারটা যদি আপনি হাতে পান সেই ক্ষেত্রে আপনার ভিসা অ্যাপ্লাই করতে গেলে ষাট থেকে বাষট্টি ডলারের মতো লাগবে। ভিসা প্রসেসিং ফি হচ্ছে এটা। ইনভাইটেশন ফি হচ্ছে, ইনভাইটেশন যে লেটারটা আছে লেটারের ফি হচ্ছে আলাদা, আর ভিসা প্রসেসিং হচ্ছে ষাট ডলারের মতো লাগবে। করেছি। আপনারা হয়তো অনেকেই জানেন বাংলাদেশের খুবই অল্প সংখ্যক ট্রাভেল এজেন্সি এই উজবেকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান এইসব কান্ট্রির ভিসাগুলো প্রসেস করে থাকে। তবে কিছু কিছু কান্ট্রি ব্যতীত, যেমন কাজাখস্তান, তারপর হচ্ছে আরও দুই একটা কান্ট্রি আছে যেগুলার এই ইনভাইটেশন কপিটা লাগে। ইনভাইটেশন কপি ছাড়া আপনি কোনোভাবে ভিসা করতে পারবেন না। যেই ইনভাইটেশন কপিটা আমি আপনি ঘরে বসে এটা নিয়ে আসা সম্ভব না, শুধুমাত্র এটা বাংলাদেশের কোনো ট্রাভেল এজেন্সি যাদের সাথে তাদের কাজাখস্তানের কোনো ট্রাভেল এজেন্সি বা কোনো একটা লিয়াজো আছে, তারা হচ্ছে এই জিনিসটা করতে পারবে। তো সেক্ষেত্রে আপনারা বাংলাদেশের আপনাদের পরিচিত যদি কোনো ট্রাভেল এজেন্সি থাকে সেই ক্ষেত্রে তাদের সাথে কন্ট্রাক্ট করে আপনারা আপনাদের ভিসা করিয়ে নিতে পারেন। আমি ভিসা করেছি যেখান থেকে, আপনার ইচ্ছা করলে আমার ডেসক্রিপশন বক্স থেকে তাদের বিস্তারিত তথ্য বা ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস থেকে তাদের সাথে কন্ট্রাক্ট করে আপনাদের ভিসা করিয়ে নিতে পারেন। আমি আমার ভিসা করেছি বাংলা টাকায় প্রায় পঁচিশ হাজার টাকা পড়েছে। এখানে আমি আপনাদের সাথে একটু ক্লিয়ার করি, তাদের যে ইনভাইটেশনটা আছে গভর্নমেন্টের যেই ফরেন অ্যাফেয়ার্স থেকে যে ইনভাইটেশনটা, ইনভাইটেশনটার খরচ হচ্ছে প্রায় বাংলা টাকায় পনেরো হাজার টাকা, আর ষাট ডলার হচ্ছে ইনভাইটেশনটা পাওয়ার পরে এটা হচ্ছে ভিসা করতে গেলে এটা আপনার ক্রেডিট কার্ড বা ডুয়েল কারেন্সির মাধ্যমে পেমেন্টটা করতে হয়, সেটা হচ্ছে ষাট ডলার থেকে বাষট্টি ডলারের মতো পড়ে।
দেন আপনি যে এজেন্সির থ্রুতে ভিসাটা করাবেন তাদেরকে অবশ্যই একটা প্রফিট দিতে হবে। তাদের যে প্রসেসিং ফিটা আছে এটা অ্যারাউন্ড দুই থেকে তিন হাজার টাকা নিয়ে থাকে। তো কিছু কিছু এজেন্সি আছে যেটা পঁচিশ থেকে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকাও ভিসা ভিসার জন্য তারা নিয়ে থাকেন। তো আপনারা আপনাদের পরিচিত হোক বা যে কোনো জায়গা থেকে আপনারা আপনাদের ভিসা করিয়ে নিতে পারেন। আমি জাস্ট বিস্তারিত তথ্য বা ইনফরমেশন শেয়ার করলাম যাতে আপনাদের এই সুন্দর একটি দেশে ভ্রমণ করতে গেলে যাতে কোনো প্রকার প্রতিবন্ধকতা না পড়েন, খুব সুন্দরভাবে ভিসা করে যাতে যেতে পারেন সেই কামনা করতেছি। তাহলে ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। কাজাখস্তানের যে মূল সিরিজগুলো আমার অলরেডি এই কাজাখস্তান ইউটিউবের প্লেলিস্টে আপলোড হয়ে গিয়েছে এবং আপনারা ইচ্ছা করলে আমার ফেসবুক পেজেও একই নামে সেখান থেকেও দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।